ভুল হচ্ছে সব না? ফজরের সালাতে এক কাতারে জুটে না। এই তো আমরা মুসলমান। আবার এরাই খুব দল বেঁধে একবারে স্লোগান দিয়ে বলে ফিলিস্তিনকে রক্ষা করতে হবে, ফিলিস্তিনকে বাঁচাতে হবে, ওই গাজার মুসলিমদেরকে বাঁচাতে হবে। বেটা, তুমি কিভাবে বাঁচাবে? তুমি তো ফজরের সময় ঘুমিয়ে আছো, তুমি কিভাবে বাঁচাবে? যদি বাঁচাতে হয় তো ফজরের পূর্বে উঠে আল্লাহকে বলো, আল্লাহকে বলো, আল্লাহ গাজাবাসীকে রক্ষা করো, আল্লাহ ফিলিস্তিনবাসীকে রক্ষা করো, আল্লাহ উত্তরপ্রদেশের মুসলিমদেরকে রক্ষা করো, আল্লাহ সারা পৃথিবীতে যত মুসলমান বিপদ আছে সবাইকে রক্ষা করো। এইভাবে ফজরের পূর্বে বলতে হয়, ফজরের সময় বলতে হয়। আপনি কখন বলবেন? চায়ের দোকানে ভিডিও দেখছেন মোবাইলে আর বলছেন ছি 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 ছি, ফিলিস্তিনের মানুষকে মেরে দিল রে ইসরায়েলেরা, ইহুদিরা, ওই গাজার মুসলমানকে মেরে দিল ইহুদিরা। তো আপনার কথা আরও একটা পাগলের কথা সমান। একটা লোক ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে আর একটা লোক নদীতে, আমাদের গঙ্গা নদীতে জঙ্গিপুরে ডুবে যাচ্ছে। তো ব্রিজের উপর থেকে লোকটা বলছে ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, লোকটা ডুবে গেল রে বাঁচা। তো ওই লোকটা ডুবে গেল ডুবে গেল না বলে যদি নিজে এসে বাঁচার চেষ্টা করতো, হয়তো লোকটা বাঁচা বাঁচতে পারতো, তাই না? হয়তো লোকটা বাঁচতো। তো আপ ওই লোকটা ব্রিজের উপর থেকে বলছে ডুবে গেল, এইভাবে সে এক পর্যায়ে মারা গেল। তো আপনিও বলছেন ফিলিস্তিনের মুসলমানকে মেরে দিল আর বসে আছেন, দোয়া করলেন না। তো কই কিভাবে তাদেরকে রক্ষা করবেন? দোয়া যে এমন বড় অস্ত্র, একটু তাকান দেখি। এটা মনে করেন আমার রাইফেল, এই রাইফেল দিয়ে আমি আপনাকে যদি ফায়ার করি, গুলি মিসও হতে পারে, আপনাকে লাগতেও পারে, তাই না? কথা বুঝে আসছে কি? আমার গুলি আপনাকে লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু দুয়া এত বড় অস্ত্র, আদমের ছেলে মেয়ে যদি রাতের বেলায় উঠে আল্লাহকে একবার বলে, তো এই দুয়া কখনো মিস হতে পারে না। আল্লাহ নবী বলছেন না, দুয়া হুয়াল ইবাদা, দুয়াই হচ্ছে ইবাদত। তোমরা করো না কেন? দুয়াই যে ইবাদত, দোয়া দিয়ে আল্লাহর মন জয় করতে হয়। আল্লাহকে বলতে, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো দয়াবান, তুমি তো ক্ষমাবান, আল্লাহ তোমার কাছে ভিক্ষে চাইছি, গাজার মানুষকে রক্ষা করো না। তুমি যদি রক্ষা করো তো ওই ইসরায়েলের তো কিছু ক্ষতি করতে পারবে না, তুমি রক্ষা করো মাবুদ। এইভাবে একদিন বলেন না, দুই চোখের পানি ফেলে দেখেন তো দোয়া কবুল হয় কিনা। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনাকে বোঝাতে চাচ্ছি সলাত, আজকের পর থেকে সলাত আদায় করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো।